হ্যালো বন্ধুরা, ভিডিওর প্রথমেই তোমাদের সকলকে জানাচ্ছি শুভ ভাইফোঁটা, ভাইদুজ কি শুভকামনাই। এবার ভাইফোঁটা দিতে আমার একটু দেরি হয়ে যাচ্ছে, যেহেতু ছেলের এক্সাম ছিল সেই জন্য ভাইফোঁটোতে বাড়ি যেতে পারিনি। ভাইফোঁটা আমি তুলে রেখে দিয়েছিলাম। আজ স্যাটারডে, আজ যাব ভাইকে ফটো দেওয়ার জন্য, কাল চলে আসবো সানডে। মানডে থেকে আবার এক্সাম আছে। ট্রেন অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে, তো একটু লেট ছিল, সেই জন্য আমরা মায়ের ছেলে মিলে একটু ভিডিও করে নিচ্ছি। আর স্টেশন প্রচণ্ড ভিড়, যেহেতু মানডেতে ছট পুজো, সবাই পুজোর জন্য নিজের নিজের বাড়ি যাচ্ছে, সেজন্য ট্রেন খুবই ভিড় ছিল। এখন আমি আসাম গিয়ে প্রথমেই আমরা শপিংয়ে যাব। বোনকে বলেছি স্টেশনে আসার জন্য, আর আমি এখান থেকে যাচ্ছি। এখন আর বাড়ি যাব না, প্রথমে শপিংয়ে যাব, তারপর শপিং সেরে বাড়ি যাব। আমরা আসাম এসে পৌঁছে গিয়েছি, বেশি একটা দূর নয় আমাদের বাড়ি থেকে আসাম, নাগাল্যান্ড থেকে একটা স্টেশনই মধ্যখানে আছে। ভাইফোঁটোর ব্লগ খুব শীঘ্রই আসছে চলছে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমরা কিভাবে ভাইফোঁটা এনজয় করেছি, ভাইফোঁটো কিভাবে রিচুয়ালগুলো করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব ব্লগের মাধ্যমে। এ দেখো আমাদের শপিং শেষ, অনেক শপিং করেছি আজ। তাহলে ভাইফোঁটার ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য।